আপনি এমন এক দেশে গেলেন যেখানে মুসলিম হওয়ার কারণে প্রবেশ করতেই পারছেন না, আবার প্রবেশ করেছেন ঠিকই, কিন্তু গোটা দেশে একটিও মসজিদ খুঁজে পাচ্ছেন না। ইসলাম প্রচার তো দূরে থাক, পরিচয় জানলে ঘটতে পারে মারাত্মক ঘটনা। এমন ইসলাম বিরোধী এই দেশগুলোর কথা জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
এই পৃথিবীতে বর্তমানে জাতিসংঘের তালিকাভুক্ত দেশ রয়েছে 193টি। এর বাইরে আরও দুটি দেশ রয়েছে যারা পর্যবেক্ষক দেশের তালিকায় রেখেছে। দেশ দুটি হচ্ছে ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। এর মধ্যে মুসলিম দেশ রয়েছে 57টি। এসব দেশের আনাচে কানাচে ধর্ম বর্ণভেদে কোটি কোটি মানুষের বসবাস। এর মধ্যে মুসলিম জনসংখ্যা রয়েছে 200 কোটিরও বেশি। ধারণা করা হয় বিশ্বের প্রায় প্রতিটি দেশেই কম বেশি মুসলমানদের বসবাস রয়েছে। তবে এই ধারণাটি হোঁচট খেয়েছে কয়েকটি দেশে গিয়ে, কেননা বিশ্বের এমন কিছু দেশ রয়েছে যেখানে মুসলমানদের প্রবেশ নিষিদ্ধ এবং এসব দেশে কোনো মসজিদও নেই। শুধু তাই নয়, এই দেশগুলোতে ইসলাম ধর্ম প্রচারের উপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেয়া হয়। ইসলাম বিরোধী এই দেশগুলোর মধ্যে প্রথম তালিকায় আছে ভ্যাটিকান সিটি। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো মুসলমানদের বসবাস নেই। ইতালির রাজধানী রোমের কাছে ভ্যাটিকান সিটিতে শুধুমাত্র খ্রিস্টানরাই থাকতে পারে। পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশে মুসলমানদের বসবাস সম্পূর্ণ নিষিদ্ধ। এর মোট জনসংখ্যা প্রায় 800 এবং এটি একটি সম্পূর্ণরূপে ধর্মীয় স্থান। এই তালিকায় রয়েছে সলোমন দ্বীপপুঞ্জের নামও। এখানকার মোট জনসংখ্যা প্রায় 7 লাখ, তবে মুসলমানদের সংখ্যা 70-এরও কম। 1995 সালে তাবলিগ জামায়াতের মাধ্যমে কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেও বর্তমানে সেই দেশে ইসলাম ধর্ম প্রকাশ্যে প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। এখানে একটি ছোট্ট মসজিদ রয়েছে, সেটি অপসারণের জন্য প্রায় বিক্ষোভ হয়ে থাকে। উত্তর কোরিয়ার ক্ষেত্রে ইসলাম সহ অন্যান্য সব ধর্ম অনুসরণ করাও কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। এখানে মন্দির, মসজিদ বা গির্জা নির্মাণ করা আইনগত অপরাধ। এক সময় এখানে মুসলমানদের সংখ্যা ছিল 3000, কিন্তু এখন তা শূন্যের কাছাকাছি। এখানে যেসব মুসলমান ছিল তারা হয় দেশ ছেড়ে চলে গেছে, নয়তো নিহত হয়েছে। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন নাস্তিকতায় বিশ্বাসী এবং ইসলাম প্রচার করলে মৃত্যুদণ্ড দিয়ে থাকেন।
স্লোভাকিয়া বিশ্বের একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত কোনো মসজিদ নির্মাণ হয়নি। মুসলমানরা এখানে মসজিদ বানাতে পারে না, মাদ্রাসাও চালাতে পারে না। স্লোভাকিয়ায় একসময় অটোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল, যেখানে মুসলমানরা 300 বছর ধরে শাসন করেছিল, কিন্তু আজ মুসলিম জনসংখ্যা নগণ্য। এখানে প্রথম হাসপাতালও মুসলিম শাসকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু আজ মুসলমানদের উপর অনেক বিধিনিষেধ রয়েছে সেখানে। Mohammad Sohag Biswas, desk report.